ও টেনশন অইলে আঁই আর থাই ন ফারি, চোগর ফানি অর যার।
2024-এর জুলাই স্বৈরাচার পতনের আন্দোলনে কাঁপছে সারা দেশ। এতে অংশ নেয় ছাত্র জনতা। আন্দোলনরত ছাত্র জনতার সাথে ত্রিমুখী সংঘর্ষ শুরু হয় পুলিশ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের। 18ই জুলাই চট্টগ্রামের বহদ্দারহাট এলাকার সংঘর্ষে গুলিবিদ্ধ হন তানভীর সিদ্দিকী। জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথেই মৃত্যু হয় তাঁর। বীর শহীদ তানভীর সিদ্দিকী কক্সবাজারের মহেশখালী উপজেলার কালামারছড়া ইউনিয়নের মোহাম্মদ শাহগুনা এলাকার বাদশা মিয়ার ছেলে। পরিবারে নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা থাকলেও বড় ছেলের পড়ালেখার খরচ জোগাতেন পানচাষি বাবা। ছেলে পড়াশোনা শেষে করবে ভালো একটা চাকরি। সন্তানকে হারিয়ে ভেঙে যায় পানচাষি বাবার সেই স্বপ্ন।
আঁই তানভীর সিদ্দিকীর বাবা বাদশা মিয়া। সরকারি আশেক আউলিয়া ডিগ্রি কলেজর মধ্যে ফইত্তো, লেখাপড়া গইত্তো। আগস্ট জুলাই আন্দোলনর মধ্যে বহদ্দারহাট ফ্লাইওভারের নিচে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ বাহিনীর নির্মমভাবে গুলি চালাইয়ে আঁর মাথার পিছে মাঝখানে গুলি ফইজ্জে, গুলি ফরানোর পর আঁর ফোয়া মৃত্যুবরণ গইল্লো। তইলে আঁর ফোয়া মৃত্যুবরণ গইল্লো মেডিকেল লই যাই আঁর ফোয়া চিকিৎসা ন ফায়। রাইতর 1টা 2টা বাজে, বৃহস্পতিবারে, শুক্রবার এটা জানাজা অইয়ে। তো জানাজার মাঠর মধ্যে আঁই আল্লাহরে দিলাম বিচার।
প্রশাসন, নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য, কল্যাণ সংস্থা ও এনজিওর পক্ষ থেকে সহায়তা পাওয়ার কথা জানিয়েছেন শহীদ তানভীরের পিতা বাদশা মিয়া। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শহীদ তানভীরের ছোট ভাইয়ের জন্য একটি চাকরিরও জোর দাবি জানান।
তইলে এই পর্যন্ত যা সহযোগিতা গইজ্জে আল্লাহর দরবারত আঁই তারারে লক্ষ লক্ষ দোয়া গরি। ডিসি স্যারে জেলাত্তু 2 লাখ টিয়া দিল, থানাত্তু, উপজেলাত্তু যেদ্দুর সহযোগিতা গইজ্জে, হেদায়েতুল্লাহ স্যার আঁরে অত্যন্ত ভালা আন্তরিকভাবে দেইত্তারে, আঁই অত্যন্ত সহযোগিতা ফাই, আঁই হেদায়েতুল্লাহ স্যারর হাছে। অবসরপ্রাপ্ত নৌবাহিনী আঁরে এক্কান বাড়ি গরি দিয়ে, আমার আসলে দোসর আল্লাহ বলে এহনো গুলি চালে জালের মধ্যে। এহন আঁই আর থাকি ন ফারির ভয়ে। আঁই আইজো শ্বশুর বাড়িত বসবাস গরির। শ্বশুর বসবাস গরি, আঁর ঘর ভাঙচুর, অনে দেখন। আঁর ডিসি স্যার এক্কান অনুরোধ গইজ্জি, আঁরে এক্কান বাড়ি গরি দিবল্লা। আর হেদায়েতুল্লাহ স্যাররে, ইউএনও স্যাররে এক্কান অনুরোধ গইজ্জি, আঁরে এক্কান বাড়ি গরি দিবল্লা। তানভীর সিদ্দিকীর ভাই যিবা মেজা আছে, মাইজ্জা আছে। আঁই আগেও ডিসি স্যাররে এক্কান অনুরোধ গইজ্জিলাম, যেহন এক্কান মিটিং মজলিসর মাঝে আঁই অনুরোধ গইজ্জিলাম। আঁর বাইচ্চা এসএসসি পরীক্ষার্থী, আঁর বাইচ্চারে আঁর তানভীর সিদ্দিকীর পরিবর্তে আঁর বাইচ্চারে এক্কান সরকারি চাকরি দিবল্লা আঁর মন জয়ী বুলি মনে গরি গেলাম, আঁই বেশি অনুরোধ গইজ্জিলাম। এ যাবত হই, এহনো হইর।
এই সরকারের হাছে আঁর এক্কান অনুরোধ, ডিসি স্যারর এক্কান অনুরোধ, আর হেদায়েতুল্লাহ স্যারর হাছে এক্কান আঁর অনুরোধ। আঁর বাইচ্চারে যদি হনো এক্কান দি এক্কান সরকারি চাকরি দিত ফাইল্লে, আঁর মনান সাকসেস অইবো বুলি মনে গরি।
স্থানীয় ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু আহমেদ সহ এলাকার কয়েকজন শহীদ তানভীরকে নিয়ে বললেন।
শহীদ তানভীর একজন উদীয়মান ছাত্র ছিল এবং তার আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। বাবার স্বপ্ন ছিল তাকে নিয়ে, কিন্তু অকালেই স্বপ্ন ভেঙে গেছে। আমাদের ইউনিয়ন থেকে ওনাকে তেমন একটা সহযোগিতা আমরা করতে পারিনি, তবে ছোটখাটো সহযোগিতা আমরা অব্যাহত রেখেছি এবং ভবিষ্যতে আরো বড় ধরনের আমরা সহযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এটা আমরা চালিয়ে যাচ্ছি। তাছাড়া এখানে ইউনিয়ন পরিষদ থেকে যা আমরা যতটুকু সম্ভব করছি সহযোগিতা, সাথে সাথে আমাদের উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, ওদেরকে যারা বেসরকারি সংস্থা আছে, সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। এটা অব্যাহত রাখবেন বলে ইউএনও স্যার মহোদয় জানিয়েছেন।
সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে পালন হয়েছে, তার মধ্যে চট্টগ্রামে ঐতিহ্যবাহী সরকারি আশা খান ডিগ্রি কলেজের ছাত্র শহীদ তানভীর সিদ্দিকী, সেও আন্দোলনে অংশগ্রহণ করে এবং 2024 18ই জুলাই চট্টগ্রাম বহদ্দারহাট প্রাণকেন্দ্রে স্বৈরাচারের লেলিয়ে দেওয়া পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবাই মিলে একত্রিত হয়ে ছাত্রদের উপর নির্বিচারে গুলি করে এবং সেই গুলিতে নির্মমভাবে শহীদ হন মহেশখালীর কৃতি সন্তান মোহাম্মদ শাহরুনা, আমার ছোট ভাই শহীদ তানভীর সিদ্দিকী, চট্টগ্রামের দ্বিতীয় শহীদ, মহেশখালীর প্রথম শহীদ হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অলরেডি গেজেটভুক্ত করেছে শহীদ তানভীর সিদ্দিকীকে। এবং 2000 শহীদ হয়েছে বাংলাদেশে, তাদের সবার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।
এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে উনি ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করে চট্টগ্রাম বহদ্দারহাটে ওই ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগের লেলিয়ে দেওয়া ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ বাহিনীর হাতে উনি নির্মমভাবে শহীদ হন। ওনার যে অভাবনীয় ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণের জন্য আমি বর্তমান সরকারকে আহ্বান করছি।
এদিকে শহীদ তানভীর সিদ্দিকীর পরিবারের নিয়মিত খোঁজ খবর রাখছে উপজেলা প্রশাসন, জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ।
শহীদ তানভীর সিদ্দিকী মহেশখালীর উপজেলার কালারমারছড়া ইউনিয়নের সন্তান। তার পিতা এবং মাতা এবং এক ছোট ভাই রয়েছে তার ফ্যামিলিতে। আমরা প্রতিনিয়ত তার পরিবারের খোঁজখবর রাখছি। আমাদের সরকার তরফ থেকে যে উপহার সামগ্রী সমূহ তাদের কাছে আসে, আমরা সেগুলো ঠিকমতো পৌঁছে দিই। এর পাশাপাশি তাদের পারিবারিক, সামাজিক, অন্য যে কোনো সমস্যা, সব কিছুতে আমরা উপজেলা প্রশাসন পাশে আছি।
সরকারি গ্যাজেট জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের একজন বীর শহীদ তানভীর সিদ্দিকী। নতুন বাংলাদেশের বীর এই যোদ্ধাকে আজীবন স্মরণ করবে জাতি। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।